বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে কাঁথি সাংগঠনিক জেলার কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে কাঁথি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে শঙ্খধ্বনি বাজিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে। উক্ত শ্রদ্ধা জ্ঞাপনে উপস্থিত ছিলেন দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শিক্ষক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভানেত্রী প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি ও মুনমুন দাস, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই, অসীম মিশ্র, প্রভাকর চৌধুরী, মনোরঞ্জন সিংহ, বুদ্ধদেব মান্না সহ অন্যান্যরা।
আজকের দিন ভারতের স্বাধীনতার ইতিহাসে আমাদের এক ইতিহাস তৈরির দিন, যেদিন মেদিনীপুরের অকুতোভয় ছেলে ক্ষুদিরাম বোস, যে বয়সে আজকাল সাধারণ ছেলেরা পড়াশুনোর মধ্যে থাকার কথা, সেই বয়সে তিনি দেশ মাতৃকার জন্য জীবন উৎসর্গ করলেন, প্রায় 20 বছর বয়সকালে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন অন্যরা নিজের ক্যারিয়ার গড়ার কথা ভাবে, তিনি তার বহু আগের থেকে দেশের শৃঙ্খল মোচনের কথা ভেবেছেন। এবং আজকের দিনে শাসক ব্রিটিশ, তারা তাকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন, আর আমরা এটাকে মনে করি তিনি দেশ মাতৃকার জন্য নিজের জীবনকে বলিদান দিয়েছিলেন। সুতরাং আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক ঐতিহাসিক দিন এবং মেদিনীপুরবাসী হিসাবে আমাদের আরও গর্ব করার দিন। তিনি এই মেদিনীপুরেরই এক উজ্জ্বল নক্ষত্র, মেদিনীপুরের ভূমিপুত্র।
এটা প্রতি বছরের রুটিন কর্মসূচি।
সুতরাং এই
ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস 11ই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পালন করেন। সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি। এবছরও তার ব্যতিক্রম নয়। 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকেও পালন করলাম।
বলছি, দেখলাম এবছর শাসক দল তৃণমূল কংগ্রেস এই কর্মসূচি পালন করছে না, কি বলবেন? এই দেখলাম প্রস্তুতি চলছে তাদের চেয়ারম্যান, শাসক দলের চেয়ারম্যান।
আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা। আসলে ভুলটা তো অন্যায় নয়, ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায়। আমরা খুব খুশি, আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন। এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত, আনন্দিত, কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি। তো এই জায়গাতে তারা করছেন, এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয়। তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।